আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল। দেখেন আমাদের কাছে লেবুর কি অবস্থা। লেবু এত আশা আসছে যে লেবুর কারণে গাছটা মানে নিচু হয়ে গেছে, কিন্তু গাছটা উঠানো সময় এত বড় গাছ, অন্য অন্য গাছও লেবুর উপরে দিয়ে আছে। এই গরমে লেবুর শরবত কে না পছন্দ করে। তো আমরা আসলাম কিছু লেবু তুলে নেব। দেখেন একে কি ধরনের কি অবস্থা হয়ে গেছে। এই লেবুগুলো আসলে খাবারের মতো কেউ নাই, আর আমার আব্বু এগুলা বিক্রিও করতে চায় না। দেখেন সব লেবুগুলা পেকে পেকে নিচে পড়তেছে। তখন আম্মুরে বললাম চলো কিছু লেবু তুলে এনে একটু লেবু শরবত খাওয়া যাক। তো আমি আর আম্মু আসলাম লেবু তুলতে। আপনারা না দেখলে বুঝবেন না কত পরিমাণ লেবু যে গাছে আছে। দেখেন লেবু গাছটা কত বড়, অনেকটুকু এরিয়া নিয়ে গাছটা। এখানে শুধু এক ধরনের লেবু না, এখানে তিন চার ধরনের লেবু আছে। তো আমার আম্মুকে বললাম কিছু লেবু ছিঁড়ে দাও, শরবত খাই। তো আমার আম্মু লেবু ছিঁড়া শুরু করছে। দেখেন লেবুর সাইজগুলা, এটাকে বলে কাগজি লেবু। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে কাগজি লেবু। এখানে আছে এলাইচি লেবু, এলাইচি লেবুগুলাও ছিল, কিন্তু এখানে আছে এই যে আরেকটা লেবু আছে, দেখেন কত পরিমাণ বড়। দেখেন লেবু গাছের চারো সাইড দিয়ে কি জংলা, এই জংলার ভয় পাইতেছি যদি সাপ টাপ থাকে। আম্মু বললো না কিছু নাই, তুমি যাইতে পারো। এই দেখেন আরেকটা লেবু। আসলে লেবু গাছটা অনেক বড়, মানে আপনাদের যদি সামনে থেকে না দেখানো যায় তাহলে বুঝতে পারবেন না লেবু গাছটা কত পরিমাণ বড়। কালকে তো আম আম্মুর কিছু সবজি বাগান দেখিয়েছিলাম, আজকে আমার লেবু গাছটা দেখানোর জন্য আসলাম। এই দেখেন এটাকে বলে গুদা লেবু। এটা আরও বড় হবে, মানে এটা কেবল সবুজ কালার, এটা অনেক বড় হবে, এটা হলুদ কালার হয়ে যাবে বড় হতে হতে। দেখেন এদিকে আমার আম্মু লেবু গাছগুলো পরিষ্কার করতেছিল। আসলে আম্মু তো অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে সব কিছু করতে পারে না, আর একা মানুষ সব নিজ হাতে করতে হয়। একটা ঝুড়ি নিয়ে আসলে কাছে হইতো। কিছু পরিমাণ বেগুন ছিঁড়ে নিয়ে রাখতা।
এদিকে আমার চাচাতো বোনকে ডেকে বললাম তুমি আসো কিছু লেবু ছিল, আসলে লেবুর শরবত খাওয়া যাক। আসলে গরম এত পরিমাণ পড়ছে গাজীপুরে বলে প্রকাশ করা যাবে না। তো কিছু লেবু ছিঁড়ে নিচ্ছে। এগুলো লেবুতে রস কেমন লামিয়া? ভালো। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই, কত সুন্দর লেবু। আর যার লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে লামিয়া আবার বলতেছে আপু চলো কিছু বেগুন ছিঁড়ি, আব্বু ছোটো মাছ আনছে, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করা যাবে। তো ওকে বললাম ঠিক আছে তুমি ছিঁড়ো, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। দেখেন আমার আম্মুর হাতে নিজে হাতে লাগানো গাছ থেকে কত সুন্দর বেগুন এসেছে। দেখেন বেগুনের সাইজগুলি কত বড় বড়। আসলে এগুলো মাটিতে যেগুলো জিনিস লাগানো হয় সব জিনিসই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরভাবে হয়। আর নিজে ধরা নিজের হাতের গুঁড়ো গুঁড়া মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি করলে তো অসাধারণ। ভালো। এই দেখেন আমার সামনে তো মাশাআল্লাহ কত সুন্দর একটা বেগুন। হুম দেখেন বেগুনগুলা। তো এটা আমরা ছোট মাছ দিয়ে রান্না করব। দেখেন এই পাশে আছে ভেন্ডি গাছ। ভেন্ডি গাছগুলো কেবল ছোট, এই ভেন্ডিগুলো গাছগুলো বড় হবে তো ভেন্ডি ধরবে। আসলে আমার আম্মুর বেশিরভাগ সবজি বাসা থেকে তুলে খাবার রান্না করে খেতে পারে। মানে এত পরিমাণ সবজি চারপাশে, মানে বলার বাইরে। সব ধরনের সবজি আমার আম্মু নিজে হাতেই করে। এদিকে আছে সাজনা গাছ। এই সাজনা শাকটা মানে আমার অনেক পছন্দের একটা জিনিস। আর আপনারা তো জানেনই এই সাজনা পাতাতে আল্লাহ তাআলা কত ধরনের উপকার দিয়ে রাখছে। তো সাজনা শাক আজকে খাবো না, কালকে খাবো। তো যখন সাজনা শাক নিয়ে রান্না করবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের সাথে থাকবেন এবং কি আমাদেরকে ভালোবাসা দিয়ে আর অনেক দূর এগিয়ে নেবেন।